এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে শাড়ি পরে লাল রঙের ইতিমধ্যেই ফিটনেস দেখিয়ে সাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন এবার লাল রঙের শাড়ি পরে অনেক সুন্দরভাবে মায়াবী হাসি মুখেই দেখা গেছে অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে লাল রঙের শাড়ি পরনে। এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিতে। অন্য অন্য নায়কদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলের শাড়ি পরে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের লাল রঙের শাড়ি পরে ফটোশুটটি যখনই সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়ার পর পরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাসের লাল রঙের শাড়ি পরে লুক ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে।